أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكذبوه فأخذتهم الرجفة فأصبحوا فأصبحوا في دارهم جاثمين.
শতভাগ নিরাপত্তায় আন্তর্জাতিক হাফেজা ও কারিয়াদের তত্ত্বাবধানে পরিচালিত বাংলাদেশের প্রথম ও সেরা হুফফাজ মুয়াল্লিমা পৃথক কারিয়ানা প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে। আপনি কি হাফেজা, আলেমা, কারিয়া, মাদ্রাসার শিক্ষিকা অথবা মাদ্রাসার পরিচালিকা? আপনি কি আপনার তিলাওয়াত নিয়ে সন্তুষ্ট না? আপনি কি আপনার তিলাওয়াতকে বিশ্বজয়ী ও আন্তর্জাতিক হাফেজাদের মতো করতে চান? তাহলে এই কোর্সটি আপনার জন্য। আপনাকে দক্ষ, যোগ্য, আদর্শ, ক্ষুধাভীরু মুয়াল্লিমা রূপে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। আপনার তিলাওয়াতকে বিশ্বজয়ী ও আন্তর্জাতিক হাফেজাদের মতো করে দেওয়াই আমাদের উদ্দেশ্য। জেনে রাখবেন, আপনার তেলাওয়াত মানসম্মত মানে আপনার প্রতিষ্ঠানের উন্নতি। আপনার প্রতিষ্ঠানকে বিশ্বমানের সেরা প্রতিষ্ঠান রূপে রূপ দিতে চাইলে আর দেরি কেন? সঠিক সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়। আপনার লালিত স্বপ্ন পূরণ করার লক্ষ্যে শতভাগ নিরাপত্তায় আন্তর্জাতিক হাফেজা ও কারিয়াদের তত্ত্বাবধানে পরিচালিত হুফফাজ মুয়াল্লিমা প্রশিক্ষণ কেন্দ্রটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের বিশ্বস্ত বন্ধু। আমাদের কোর্স সমূহ: দুই মাস ব্যাপী কারিয়ানা কোর্স, চল্লিশ দিন ব্যাপী কারিয়ানা কোর্স, ত্রিশ দিন ব্যাপী হুফফাজ মুয়াল্লিমা কোর্স, বিশ দিন ব্যাপী হুফফাজ মুয়াল্লিমা কোর্স, দশ দিন ব্যাপী হুফফাজ মুয়াল্লিমা কোর্স। আমাদের ধারাবাহিক কোর্সে অ্যাডমিশন নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের স্থায়ী ক্যাম্পাসটি পরিদর্শন করুন। পুরাতন মুয়াল্লিমা ও অভিভাবকদের সাথে কথা বলুন, তারপর সিদ্ধান্ত নিন। যাতায়াত: বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে হজ ক্যাম্প হয়ে আশকোনা পানির পাম্প সংলগ্ন ঢাকা প্রধান হুফফাজ প্রশিক্ষণ কেন্দ্র। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন zero one nine seven three zero zero three seven four zero অথবা zero one seven three three five one five one two two.